ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বন্ধুরা, আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার। জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবার দিন মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে ঘরে ঘরে জয় মঙ্গলবার ব্রত পালন করা হয় এবং বলা হয় এই ব্রত পালন করলে জলে ডোবা, আগুনে পোড়া বা শত্রুর অস্ত্রের আঘাত থেকে রক্ষা পাওয়া যায়, হারানো জিনিস ফিরে পাওয়া যায়। মা মঙ্গলচণ্ডীর পূজা মূলত পারিবারিক মঙ্গল, সুখ, শান্তি, সমৃদ্ধির কামনায় আমরা সবাই করে থাকি। জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবার দিন এই মঙ্গলচণ্ডীর পুজো করার কথা বলা হয়। আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের এই মঙ্গলবার। যদি আপনি মা মঙ্গলচণ্ডীর পুজো বা ব্রত রেখে থাকেন, তাহলে অবশ্যই আজকের দিনে মা মঙ্গলচণ্ডীর এই জয় মঙ্গলবারের ব্রতকথা একবার হলেও শ্রবণ করুন, নচেত মা মঙ্গলচণ্ডীর পুজো অসম্পূর্ণ থেকে যায়। যদি কোনো কারণে আপনি মা মঙ্গলচণ্ডীর পুজো আজকের দিনে নাও করতে পারেন, তবে এই ব্রতকথাটি শ্রবণ করে যে কোনো দুর্গা মন্দির বা কালী মন্দির বা মায়ের যে কোনো রূপের একটি মন্দিরে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে মায়ের উদ্দেশ্যে আপনার প্রার্থনা ব্যক্ত করতে পারেন, তাহলে নিশ্চিতরূপে সে প্রার্থনা মায়ের কৃপায় পূরণ হয়। আজ জ্যৈষ্ঠ মাসের এই মঙ্গলবার দিন একবার হলেও শ্রবণ করুন মা মঙ্গলচণ্ডীর এই জয় মঙ্গলবারের ব্রতকথা। আশা করি দর্শক বন্ধুরা এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের খুবই ভালো লাগবে। শুরু করছি এই জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলচণ্ডীর ব্রতকথা। ওম নমঃ শিবায়। জয় মঙ্গলচণ্ডীর জয়। শিবের বাড়ি কৈলাস পর্বতে। আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো ঝরে পড়ছে। সেখানে গন্ধর্ব, কিন্নর, যক্ষ ও বিদ্যাধরদের গানে কৈলাসে শিবলোকে পরিপূর্ণ হয়ে আছে। এমন দিনে একটি দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন। এমন সময় হঠাৎ তার মনে হলো যে মর্তে তার পুজোর প্রচলন হওয়া দরকার, তার ব্যবস্থা করতে হবে। এই কথা শুনে পদ্মার খুব ভাবনা হলো। সে ভাবতে লাগলো কেমন করে মর্তে মার পুজোর ব্যবস্থা হতে পারে। এবং পদ্মার এই ভাব দেখে মা বললেন যে এর জন্য কারুকে ভাবতে হবে না, তিনি নিজেই তার পুজোর ব্যবস্থা করবেন। আর করলেনও তাই। এবং মায়া কবরী ধরে মায়া মাতা জড়বতীর বেশ, হাতে লাঠি, কাঁধে ঝুলি, উড়ে পড়ে কেশ, এমনই এক বুড়ির বেশ ধরে মা চললেন মর্তে। এই বেশে মা উজানি নগরে এক বেনে সওদাগরের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। এই বেনে সওদাগরের 7টি মেয়ে, একটি ছেলে একটিও নেই এবং ছেলে একটিও নেই। মা এক বুড়ি ব্রাহ্মণের বেশে লাঠি ঠুকতে ঠুকতে গিয়ে গিয়ে বোনের বাড়িতে। তখন একেবারে ভর দুপুরবেলা, বাইরে প্রচণ্ড রোদ, তাই ঘরের বাইরে কেউ বেরোচ্ছে না। এমনি সময়ে এসে চাইলেন ভিক্ষা। বেনে বউ তখনই চাল আর টাকার থালা নিয়ে ভিক্ষা দিতে এলেন। ব্রাহ্মণী তাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মা, তোমার ছেলে মেয়ে কয়টি? বেনে বউ বলল, আমার 7টি মেয়ে হয়েছে, ছেলে একটিও হয়নি মা। বেনে বউয়ের উত্তর শুনে মা তার হাত থেকে ভিক্ষা নিলেন না। তিনি বললেন, ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই। এই কথা বলে ব্রাহ্মণী বাড়ি থেকে বেরিয়ে গেলেন। কাছেই একটা অশ্বত্থ গাছের তলায় বসলেন। এদিকে দুপুরবেলা এক বুড়ি ভিক্ষা নিতে এসে ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই বলে চলে গেল। এতে বেনে বউয়ের খুব দুঃখ হলো। সে ভিক্ষার থালা ছুঁড়ে ফেলে দিয়ে বসে বসে কাঁদতে লাগলো। বেনে বউয়ের কান্না শুনে 7 মেয়ে ছুটে এলো, দাস দাসীরা ছুটে এলো, আর স্বয়ং সওদাগরও ছুটে এলেন। সকলে বেনে বউয়ের কান্নার কারণ জিজ্ঞাসা করলেন, কিন্তু বেনে বউয়ের কোনো কথা বলে না। শেষে সওদাগর অনেক অনুনয় বিনয় করার পরে সে বলল সেই ব্রাহ্মণী ভিখারিনীর কথা। বেনে বউ আরও বলল যে ভিখারিনী বলে গেছে যে মেয়ে আটকুড়োর মুখ দেখতে আছে, তবু ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই। সেই জন্য বেনে বউ জেদ ধরেছে যে ছেলে না হলে সে আর জীবন রাখবে না। বেনে সওদাগর তখন লোকজন নিয়ে বেরুলো বুড়ির খোঁজে। কিছু দূর গিয়েই সওদাগর একটি অশ্বত্থ গাছের তলায় বুড়িকে বসে থাকতে দেখল। সওদাগর অমনি গিয়ে বুড়ির পা দুখানা চেপে ধরে বলল, মা, আমার বউ ছেলে আটকুড়ো বলে তার হাতে ভিক্ষা নাওনি, এতে তারই খুবই দুঃখ হয়েছে। এখন তুমি মা দয়া করে একটি ওষুধ দাও, যাতে সে ছেলের মুখ দেখতে পারে। এবং বুড়ি সব শুনে চুপ করে রইল। শেষে অনেক সাধ্য সাধনার পর বলল, তুই যখন নেহাতি ছাড়বি না তখন তোকে একটা ফুল দিচ্ছি, এটা নিয়ে যা, ফুলটা খুব সাবধানে রাখবি। বেনে বউ যখন অশুচি হবার 4 দিন পরে স্নান করে উঠবে তখন তাকে এই ফুল ধোয়া জল খেতে বলিস, তাহলে তার চাঁদের মতো ছেলে হবে। বুড়ির কাছ থেকে ফুল পেয়ে সওদাগর ছুটল বাড়িতে এবং তার বউয়ের হাতে ফুলটি দিয়ে তাকে সব কথা বলল। কিছুদিন গেলে এবার বেনে বউ অশুচি হওয়ার পর স্নান সেরে উঠে সেই ফুল ধোয়া জল খেলো। মা ভগবতীর দয়ায় অল্প দিনের মধ্যেই বেনে বউয়ের পেটে সন্তান এলো। বুড়ো বয়সে বউ গর্ভবতী হয়েছে। এবার তার আটকুড়ো নাম ঘুচবে। বাড়িতে সকলের কি আনন্দ। ক্রমে 9 মাসে বেনে বউয়ের সাধ দেওয়া হলো খুব ঘটা করে। এইভাবেই 10 মাস 10 দিন কেটে যাওয়ার পর বেনে বউয়ের প্রসব বেদনা উঠল। কিন্তু প্রসব বেদনায় সে খুব কষ্ট পেতে লাগলো। প্রসব আর কিছুতেই হয় না। সকলে খুবই ভাবনায় পড়েছে। এমন সময় একজন বৃদ্ধা এসে বউয়ের এই অবস্থা দেখে বলল, বৌমা এত কষ্ট পাচ্ছে, সে একবার মা দুর্গাকে ডাকুক না, তিনি সব দুর্গতি দূর করবেন। এই কথা শুনে বেনে বউ কেঁদে কেঁদে মা ভবানীকে ডাকতে লাগলো। এমন সময় কৈলাসে মা ভবানীর সিংহাসন টলে উঠল। মা তখন পদ্মাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে পদ্মা, হঠাৎ আমার সিংহাসন এইভাবে টলে উঠল কেন? পদ্মা তখন বলল, মা, তুমি যে বেনে বউকে ওষুধ দিয়েছিলে ছেলে হবার জন্যে, আজ 9 দিন পরে প্রসব বেদনায় সে ভয়ানক কষ্ট পাচ্ছে, তাই সে তোমায় ডাকছে। পদ্মার কথা শুনে মার মনে খুব কষ্ট হলো। তিনি আবার বুড়ি বেশে বেনের বাড়ি গিয়ে হাজির হলেন। বাড়িতে তখন অনেক লোকজনের যাতায়াত চলেছে। মা তখন একটি মেয়েকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ গো, কি হয়েছে, তোমাদের বাড়িতে এত লোকজন কেন? এবং তখন মেয়েটি তখন বুড়িকে সব কথা বলল। বুড়ি তখন বললে, আমি কি বৌরানীকে একবার দেখতে পারি? মেয়েটি বলল, কেন পারবে না মা? এই বলে মেয়েটি বুড়িকে নিয়ে গেল বেনে বউর কাছে। বুড়ি তখন বললে, ঘর থেকে সবাই বেরিয়ে যাও, আমি একলা বৌরানীর কাছে থাকবো, তোমাদের কোনো ভয় নেই। বুড়ির কথা মতো সকলে ঘর থেকে বেরিয়ে যেতে বুড়ির বেশে মা ভগবতী বৌরানীর গায়ে তার পদ্মহস্ত বুলিয়ে দিলেন এবং সঙ্গে সঙ্গে বেনে বউয়ের একটি চাঁদের মতো ছেলে প্রসব করলেন। মা ভবানী তখন ছেলেটিকে একটু আদর করলেন আর বললেন, এর নাম রেখো জয়দেব। এই বলে মা অদৃশ্য হয়ে গেলেন। বেশ কিছুদিন কেটে গেল। হঠাৎ মা ভগবতী সিংহাসন টলে উঠল। আবার বুড়ির বেশে মা গিয়ে হাজির হলেন ধনপতি সওদাগরের বাড়িতে। তেমনি দুপুরবেলায় সেখানে গিয়ে ভিক্ষা চাইলেন। ধনপতির বউ তখন থালায় করে চাল আর টাকা নিয়ে এসে বুড়িকে ভিক্ষা দিতে এলো। বুড়ি তখন জিজ্ঞাসা করলে, হ্যাঁ মা, তোমার ছেলে মেয়ে কয়টি? বেনে বউ বলল, আমার 7টি ছেলে, মেয়ে হয়নি মা। এই কথা শুনে বুড়ি আর ভিক্ষা নিলেন না, শুধু বলে গেলেন, ছেলে আটকুড়োর মুখ দেখতে আছে, তবু মেয়ে আটকুড়োর মুখ দেখতে নেই। এই কথা শুনে ভিক্ষার থালা ছুঁড়ে ফেলে দিল আর নিজের মাটিতে পড়ে খুব কাঁদতে লাগলো। তার কান্না শুনে বাড়ি শুদ্ধ লোক এসে পড়ল তার কাছে আর কান্নার কারণ তা জিজ্ঞাসা করতে লাগলো। কিন্তু বেনে বউ আর উত্তর দেয় না। অনেক সাধ্য সাধনার পরে বলল, এক ব্রাহ্মণী তার হাতে ভিক্ষা না নিয়ে চলে গেছে আর বলে গেছে ছেলে আটকুড়োর মুখ দেখতে আছে, কিন্তু মেয়ে আটকুড়োর মুখ দেখতে নেই। এই কথা বলার পরে বেনে বউ খুব কাঁদতে কাঁদতে বলল যে মেয়ে না হলে আর কিছুইতে আর প্রাণ রাখবো না। সওদাগর তখন লোকজন নিয়ে বুড়ির খোঁজে বেরোলো আর কিছু দূর গিয়ে দেখলো বুড়ি একটা বটগাছের নিচে বসে আছে। সওদাগর তখন তার পা দুটোকে ধরে অনেক অনুনয় বিনয় করলো, মা, আমার মেয়ে হয়নি বলে তুমি আমার বউয়ের হাতে ভিক্ষা নাওনি, সে কেঁদে কেঁদে সারা হচ্ছে, এখন কি করে আমার মেয়ে আটকুড়ো নাম ঘুচবে, দয়া করে তুমি তার ব্যবস্থা করে দাও মা। সওদাগরের কথা শুনে মার খুব দয়া হলো। তখন তিনি তার ঝুলির ভিতর থেকে একটা ফুল বের করে সওদাগরের হাতে দিলেন আর বললেন, এটা তুই নিয়ে যা আর খুব যত্ন করে রাখিস। তোর বউয়ের অশুচি হওয়ার পর 4 দিন পরে শুচি হলে এই ফুলটা ধুয়ে জল খেতে বলিস, তাহলেই ফুলের মতো মেয়ে হবে তার। এই কিছুদিন পরে বেনে বউ গর্ভবতী হলো। 10 মাস 10 দিন কেটে যাওয়ার পরে প্রসব বেদনা দেখা দিল, কিন্তু প্রসব আর কিছুতেই হতে চায় না। বেনে বউ খুব কষ্ট পেতে লাগলো। তখন সে কেঁদে কেঁদে মাকে ডাকতে লাগলো। এবারও মার সিংহাসন টলে উঠল। পদ্মা তখন মাকে বেনে বউয়ের কথা মনে করিয়ে দিয়ে বলল, 4-5 দিন ধরে সে খুব কষ্ট পাচ্ছে। এই কথা শুনে মা আর থাকতে পারলেন না, আবার বুড়ির বেশ ধরে চললেন বেনে বউয়ের বাড়ি এবং সেখানে পৌঁছে বাড়ির লোকের মতো নিয়ে এবং বুড়ি গিয়ে ঢুকলো আঁতুর ঘরে। এখানে বেনে বউয়ের কাছে যারা বসেছিল বুড়ি তাদের বলল, তোমরা সকলে একবার ঘরের বাইরে যাও এবং আমি একলা একটু বউয়ের কাছে থাকবো। বুড়ির কথা শুনে সকলে যেন আবিষ্ট হয়ে ঘর থেকে বেরিয়ে পড়ল। বুড়ি তখন ঘরের দরজা বন্ধ করে দিয়ে বেনে বউয়ের ঘায়ে হাত বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে বেনে বউয়ের একটি ফুলের মতো মেয়ে প্রসব করল। মা তাকে একটু আদর করলেন এবং তারপর তাকে বেনে বউয়ের কোলে দিয়ে বললেন, এর নাম রেখো জয়াবতী। এই বলে মা অদৃশ্য হয়ে গেলেন। ক্রমে জয়াবতী 7 বছরে পড়ল। সে এখন তার সোমজুড়ালে পায়, মলে জিও ধারায় কাটে না, আগুনে জলে ফেলে দিলে মরণও ঘটে না।
এবং যে সতীন মেরে ঘর পায়, রাজা মেরে রাজ্য, রাজা মেরে রাজ্য পার্টি পাড়ার মেয়েদের নিয়ে পুতুল খেলে আর ঠাকুর পুজোও করে। সে ছেলে খেলার মতন যে বালির নৈবেদ্য, কাঁঠাল পাতা, বেলপাতা, বনের ফুল, নানা রকমের লতাপাতা দিয়ে আপন মনে যে মঙ্গলচণ্ডী পুজো করতে থাকে। একদিন এভাবেই সে পুজো করছে, এমন সময় জয়দেবের পায়রা এসে বসলো জয়াবতীর কোলে। জয়দেব ও পায়রার পেছনে ছুটেছিল। সে এসে দেখল পায়রা জয়াবতীর কোলে বসে আছে। জয়দেব বলল, আমায় পায়রা দাও। জয়াবতী বলল, বারে, পায়রা আমার কোলে এসে বসেছে, আমি তোমার পায়রা দেব কেন? না, আমি দেব না। জয়দেবও ছাড়বার পাত্র নয়, সে তার পায়রা নিয়ে তবে ছাড়ল। যাবার সময় সে জয়াবতী আর তার সঙ্গীদের জিজ্ঞাসা করলো, এ তোমরা কি করছো? জয়াবতী বলল, আমরা মা মঙ্গলচণ্ডীর পুজো করছি। জয়দেব আবার বলল, এতে কি ফল হয়? জয়াবতী বলল, হারালে পায়, মলে জিও, ধারায় কাটে না, আগুনে জলে ফেলে, দিলে মরণও ঘটে না, সতীন মেরে পায়, রাজা মেরে রাজ্য পায়। এই কথাগুলো শোনার পর জয়দেব বাড়িতে ফিরে এসে গোঁসা ঘরে গিয়ে শুলো। কারুর সঙ্গে কোনো কথাই বলে না ছেলে। বাড়ি শুদ্ধ সকলে একেবারে অস্থির। সকলে কত জিজ্ঞাসা করলো কিসের জন্য তার রাগ হয়েছে, কিন্তু সে আর উত্তর দিল না। শেষে জয়দেবের মা এসে অনেক অনুনয় বিনয় করার পরে জয়দেব বলল, সে সওদাগরের মেয়ে জয়াবতীর সঙ্গে তার বিয়ে দিলে তবে সে নাওয়া খাওয়া করবে। জয়দেবের মা তার এই কথা শুনে বলল, এরই জন্য তোর রাগ, এই তোর কথা, এর জন্য ভাবনা কি? আমি কর্তাকে বললে শীঘ্রই জয়াবতীর সঙ্গে তোর বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি। ওরা তো আমাদের ঘরে কিছুই আটকাবে না। কিছুদিন পরেই বেনে সওদাগর জয়াবতীর বাবা ধনপতি সওদাগরের কাছে এসে বিয়ের প্রস্তাব পাঠালো। ধনপতিও বেনে সওদাগরের লোকের মুখে সব শুনে বিয়ে দিতে রাজি হয়ে গেল। আবার বিয়ে স্থির হলো জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে। জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলবারে ব্রতের দিন খুব ধুমধাম করে জয়াবতীর সঙ্গে জয়দেবের বিয়ে হয়ে গেল। বিয়ের দিন রাত্রিরে বাসর ঘরে জয়াবতী আঁচলে বাঁধা গদ বের করে খেয়ে নিল। তাই দেখে জয়দেব বলল, ও কি তুমি কোনো তুক করলে নাকি? জয়াবতী বলল, তুকতাক কিছুই করিনি, আজকে জয় মঙ্গলবারের ব্রত করেছি, তার গদ খুলুম।
এবং বিয়ের পরদিন ধনপতি সওদাগর জয়াবতীকে সোনার গহনায় একেবারে মুড়ে দিল আর অনেক ধন রত্ন দিয়ে বর কনেকে বিদায় করল। যাবার সময় জয়দেব তার বাবার সঙ্গে না গিয়ে একটা আলাদা ডিঙ্গিতে করে বউকে নিয়ে চলল। ছেলের ইচ্ছায় তার বাবা কোনো বাধা দিলেন না। খানিক দূর যাবার পর জয়দেব জয়াবতীকে বলল, দেখো এখানে চোরের খুব উপদ্রব, তুমি অনেক গয়না পরে আছো, চুরি যাওয়ার খুব ভয় আছে। তুমি সমস্ত গয়না খুলে তোমার কাপড়ের একটা পুঁটুলি করে আমায় দাও, আমি ওটা কোলে নিয়ে বসে থাকি আর তুমি আমার চাদরটা পরে থাকো। জয়াবতী তাই শুনে গহনাগুলো একটা পুটুলি করে জয়দেবের হাতে দিয়ে দিল আর জয়দেব সঙ্গে সঙ্গে সেই পুটুলিটা জলে ফেলে দিল। তারপরেই কৈলাসে মা ভবানীর আসন টলে উঠল। মা পদ্মাকে জিজ্ঞাসা করলেন, আবার আমার আসন টলল কেন? পদ্ম বলল, তোমার জয়দেব জয়াবতী সব গহনা জলে ফেলে দিয়েছে, এখন কি উপায় হবে? দেবী ভবানী তখনই রাঘব বোয়ালকে ডেকে বললেন, আমার জয়াবতী সমস্ত গয়না জয়দেব পুটুলি করে জলে ফেলে দিয়েছে, তুমি পুটুলিটা এখনই গিলে ফেলে পেটের মধ্যে রাখো। আর খাল বিল নদী পুকুর যেখানে যত মাছ আছে তাদেরকে ডেকে ডেকে বললেন, কালকে কালকে যে কাল থেকে 3 দিন তোমরা সকলেই গভীর জলের মধ্যে লুকিয়ে থাকবে। এদিকে বেনে সওদাগরের বউ মেয়েদের নিয়ে ডিঙ্গা বরণ করতে এলো। সকলে দেখলো বউয়ের গায়ে একখানাও গয়না নেই। সকলেই বলতে লাগলো, বউয়ের বাবা অত বড় মানুষ হয়ে মেয়েকে একখানাও গয়না দেয়নি, কি আশ্চর্য। যাই হোক, বেনে বউ নিজের ঘরের নানা রকম গহনা বউকে পরিয়ে বউ বরণ করলো আর তাকে নিয়ে ঘরে নিয়ে গেল। পরের দিন বউ ভাত, ভালো মাছ ধরে দেবার জন্য জেলেদের ওপর হুকুম দিল। জেলেরাও বেরুলো মাছ ধরতে, কিন্তু কোথাও মাছ মেলে না। শেষে নদীতে জাল ফেলতেই জালে পড়ল সেই রাঘব বোয়াল মাছ। সে জয়াবতীর গহনার পুটুলি গিলেছিল। জেলেরা মাছ নিয়ে সওদাগরের বাড়িতে এলো। প্রকাণ্ড মাছ, বাড়ির সবাই খুব খুশি। মাছ কোটাবার আয়োজন হলো, কিন্তু বটি কাটারি এমনকি কুড়ুল দিয়ে সেই মাছকে কেউ কাটতে পারছে না। এইসব ব্যাপার দেখে জয়াবতী তার শাশুড়িকে বলল, মা, আমি মাছটা কুটবো? শাশুড়ি বলল, এত মানুষ পারলে না আর তুমি পারবে? কি বলছো বৌমা? জয়াবতী কিন্তু সহজে ছাড়ল না। শাশুড়িকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নিজেই মাছ কুটতে বসলো। মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে ছোট বটির একটা দুটো কোপ দিতেই মাছটা টুকরো হয়ে গেল আর পেটের ভিতর থেকে বেরিয়ে এলো সেই গহনার পুটুলি।
জয়াবতী তখনই ঘাটে গিয়ে সে পুটুলিটা ধুয়ে নিয়ে নিজের সব গহনাগাটি পরে নিল। তখন সকলেই বলতে লাগলো, ও কি গহনাই দিয়েছেন ধনপতি! বেনে সওদাগরের বউয়ের তখন আর আনন্দ ধরে না। এইদিকে জয়াবতীকে সব গহনা ফিরে পেতে জয়দেব ভাবল, হারালে পায়, জয়াবতী তো সত্যি সব হারিয়ে আবার ফিরে পেল। সেদিন বউ ভাত 1700 বেনে এসেছে নিমন্ত্রণ খেতে। জয়দেব গিয়ে চুপি চুপি তাদের বলে দিল, তারা যেন বলে মাছ যে কেটেছে সে যদি রান্না করে এবং তবেই তারা খাবে, না হলে আর খাবে না। তক্ষুনি কথাটি বেনে সওদাগরের কানে উঠল। বেনে সওদাগর জয়াবতীর কাছে গিয়ে বলল, মা জয়াবতী, তুমি না রান্না করলে কেউ খাবে না বলছে, এখন কি হবে মা? একটা উপায় যে তোমাকে করতেই হবে। এই কথা শুনে জয়াবতী প্রাণ ভরে মা মঙ্গলচণ্ডীকে ডাকতে লাগলো। জয়াবতীর কাতর প্রার্থনা শুনে আবার কৈলাসে মা ভবানীর আসন টলল। মা পদ্মাকে বলল, কি হয়েছে পদ্মা, আবার আসন টলল কেন? পদ্মা বলল, তোমার ব্রতদাসী জয়াবতী বিপদে তোমায় ডাকছে। আজ বউ ভাত, 1700 বেনে এসেছে নিমন্ত্রণ খেতে। তারা বলছে জয়াবতী না রান্না করলে কেউ খাবে না। তখন মা ভবানী এক সেতি মাছির রূপ ধরে জয়াবতীর কাছে গিয়ে উপস্থিত হলো এবং পরে মা জয়াবতীর কানে কানে বললেন, ভয় কি, তুমি বলো 17টি হাঁড়ি চাই, 17টি সরা চাই, 17 গোছা বেরি চাই। মায়ের কথা মতো জয়াবতী গিয়ে শ্বশুরকে ওই জিনিসগুলো আনিয়ে দিতে বলল। জয়াবতী শ্বশুর তখনই যে জিনিসগুলো আনিয়ে দিল। জিনিসগুলো রান্নাঘরে রেখে দেওয়ার পরে জয়াবতী একখানি চেলি পরে রান্নাঘরে গিয়ে দরজা ঢুকে দরজা বন্ধ করে মা চণ্ডীকে স্মরণ করলো। মা উঙ্গুনি এসে উপস্থিত হলো। 17টা উনুন এসে একসঙ্গে জ্বলে উঠল। দেখতে দেখতে হাঁড়িগুলো রান্না চেপে গেল, রান্নাও হয়ে গেল অল্প সময়ের মধ্যে। মা তখন জয়াবতীর কাপড় আর পিঁড়িতে একটু হলুদ মাখিয়ে দিয়ে দিতে বললেন। এবার বাইরে গিয়ে সব বলল রান্না হয়ে গেছে। রান্না সেরে জয়াবতীকে রান্নাঘর থেকে বেরিয়ে আসতে দেখে সব রান্না হয়ে গেছে শুনে সওদাগরের বউ একেবারে আশ্চর্য হয়ে গেল। এখন আর আনন্দের অন্ত নেই। এত শিগগিরই সব রান্না হয়ে যেতে দেখে সকলেই জয়াবতীর খুব সুখ্যাতি করতে লাগলো। জয়দেব তখন আবার গিয়ে বেনেদের এসে বলল, তারা যেন বলে যিনি রান্না করেছেন তিনি যদি পরিবেশন না করে কেউ খাবে না।
এই কথা শুনে বেনে সওদাগরকে জানানো হবার পর জয়াবতী শাশুড়ি গিয়ে জয়াবতীকে বেনেরা যে কথা বলছেন সে কথাগুলি বলল। জয়াবতী আবার মাকে স্মরণ করতে মা মঙ্গলচণ্ডী সঙ্গে সঙ্গে এসে দেখা দিলেন। জয়াবতীকে বললেন, তুমি তোমার শাশুড়িকে বলো 1700 বেনে একসঙ্গে খেতে বসলে তুমি তাদের পরিবেশন করতে পারবে। তারপর তারা খেতে বসলে তুমি একখানা পাতে সব জিনিস দিয়ে দেবে, তাহলেই দেখবে সব পাতে জিনিসগুলো পড়েছে। জয়াবতীর কথা অনুসারে বেনেরা সব একসঙ্গে খেতে বসলো। আর জয়াবতী এক পাতেই সব জিনিস দিয়ে দিতে জিনিসগুলো সব পাতেই পড়লো সঙ্গে সঙ্গে। বোনেরা খুব সব তৃপ্তি করে খেয়ে জয়াবতীকে প্রাণ খুলে আশীর্বাদ করে চলে গেল। জয়াবতীর বিয়ের 5-6 বছর কেটে যেতেই জয়াবতী গর্ভবতী হলো। বেনে বউ খুব ঘটা করে সাধ দিল, গরিব দুঃখীকে অনেক দান করা হলো। শেষে 10 মাস 10 দিন পরে ঘর আলো করে এলো, ছেলে এলো জয়াবতীর কোলে। পাঁচুটের দিন ছেলেকে তেল হলুদ মাখিয়ে পিঁড়িতে শুয়ে দিয়ে জয়াবতী পুকুরে স্নান করতে গেল। এই সময়ে এই ফাঁকে জয়দেব চুপি চুপি এসে ছেলেটাকে টুকরো টুকরো করে কেটে একটা হাঁড়িতে ভরে তার মুখে সরা চাপা দিয়ে জলে ভাসিয়ে দিল। এইবার মা আবার পদ্মার মুখে শুনলেন যে জয়দেব এবার জয়াবতী ছেলেকে টুকরো টুকরো করে কেটে একটা হাঁড়িতে ভরে জলে ভাসিয়ে দিয়েছে। না তখনই শঙ্খচিল এসে হাঁড়িটি তুলে নিয়ে গেলেন। তারপর কাটা টুকরোগুলো একটা পদ্ম পাতায় রেখে অমৃতকুণ্ডের জল তার উপর ছিটিয়ে দিলেন। ছেলেটি অমনি বেঁচে উঠল। তারপর জয়াবতী স্নান সেরে উঠবার সঙ্গে সঙ্গে ছেলেটিকে তার কোলে দিয়ে দিলেন আর তাকে বলে দিলেন যে জয়দেব তার ছেলেটিকে কুচু কুচু করে কেটে জলে ভাসিয়ে দিয়েছিল, সে যেন জয়দেবের কাছ থেকে ছেলেটিকে খুব সাবধানে রাখে। জয়াবতী ছেলেকে কোলে নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরে এলো। জয়দেব এতক্ষণ লুকিয়েছিল। এইবার ব্যাপার কি জানবার জন্য বাড়ির ভিতর ঢুকতেই ছেলেকে জয়াবতীর কোলে দেখে একেবারেই আশ্চর্য হয়ে গেল। তারপর ছেলের ষষ্ঠী পুজোর সময় জয়দেব আবার ছেলেটিকে একলা পেয়ে তার ঘাড় ভেঙে পুকুর ঘাটে কাঠের নিচে পুঁতে রেখে এলো। এবারেও মা মঙ্গলচণ্ডী পদ্মার মুখে যে এই কথা জানতে পারলেন। মা তখন জলদেবীকে ডেকে বললেন, আমার ব্রতদাসী জয়াবতীর ছেলেকে জয়দেব তুলে নিয়ে তার ঘাড় ভেঙে পুকুরের ঘাটের নিচে পুঁতে রেখেছে। জয়াবতী স্নান সেরে উঠল, ছেলেকে তার কোলে দিয়ে দিও। জয়াবতী স্নান সেরে উঠবার পরে জলদেবী মার কথা মতো ছেলেকে জয়াবতীর কোলে দিয়ে দিলেন এবং বলে দিলেন, মা জয়দেব তোমার ছেলেকে মেরে রই কাঠের নিচে পুঁতে রেখেছিল, জয়দেবের কাছ থেকে ছেলেকে সাবধানে রেখো মা। জয়াবতীর ছেলে কোলে নিয়ে খুব আনন্দে ষষ্ঠী পুজো করলো। এবারও জয়দেব লুকিয়েছিল। পরে বাড়ি ঢুকে দেখলো জয়াবতী ছেলে কোলে নিয়ে বসে আছে। এভাবে 6টি মাস কেটে গেল। এবার ছেলের ভাতের সময় এলো। ছেলের ভাত উপলক্ষে 1700 বেনে এলো নিমন্ত্রণ খেতে। নিমন্ত্রণ পেয়ে অনেক দূর দূর থেকে লোক এলো বেনে সওদাগরের বাড়িতে। বাড়িতে তখন চলল খুব আনন্দ উৎসব। ক্রমে এসে গেল ভাতের দিন। জয়াবতী ভাতের দিন ছেলেকে নাইয়ে ধুইয়ে নানা রকম গহনা পরিয়ে রেখে গেল স্নান করতে। এদিকে জয়দেব সুযোগ খুঁজছিল। এই ফাঁকেই সেই ছেলেটিকে তুলে নিয়ে গিয়ে কুমারদের পোয়ানের ভেতর রেখে এলো। সেদিন আবার ছিল পোয়ানে আগুন দেবার কথা। সেই মতো কুমোরেরও পেয়ানে আগুন দিল, কিন্তু আগুন ধরল না। কত রকমের চেষ্টা করলো, আগুন কিছুতেই ধরাতে পারল না। এদিকে কৈলাসে আবার মার আসলো টলল। পদ্মাকে জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি? পদ্মা বলল, আজ তোমার ব্রতদাসী জয়াবতীর ছেলের ভাত। সেই ছেলেকে শুইয়ে রেখে ছিল স্নান করতে। সেই সুযোগে জয়দেব ছেলেটিকে তুলে নিয়ে গিয়ে কুমোরদের পেয়ানের ভেতর রেখে এসেছে। পদ্মার মুখে সব কথা শুনে মা আবার বুড়ির ব্রাহ্মণের বেশ ধরে নেমে এলেন মর্তে। কুমোরেরা তখন অনেকজন মিলে পেয়ানে আগুন ধরাবার চেষ্টা করছে। মা কুমোরদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গো, তোমাদের এখানে এত কিসের ভিড়? কুমোরেরা বলল, মা, আমরা পেয়ানে কিছুতেই আগুন ধরাতে পারছি না, যত বের চেষ্টা করছি আগুন কিছুতেই ধরছে না, আমরা বুঝতে পারছি না ব্যাপারটা কি। মা তখন তাদের সরে যেতে বলে পেয়ানের ভেতর থেকে ছেলেটিকে বার করে নিলেন। সঙ্গে সঙ্গে পেয়ানেও আগুন জ্বলে উঠল। মা তারপর ছেলেটিকে নিয়ে গিয়ে জয়াবতীর কোলে দিয়ে বললেন, তোমায় কতবার বলেছি যে ছেলেটিকে সাবধানে রেখো মা, তুমি তো পারছো না। আজ জয়দেব তোমার ছেলেকে নিয়ে গিয়ে কুমোরদের পেয়ানের ভেতর থেকে রেখে এসেছিল। এই কথা শুনে জয়াবতী তার ছেলেকে এবং তার ছেলেকে আশীর্বাদ করে মা অদৃশ্য হয়ে গেলেন। সন্ধ্যের পর জয়দেব বাড়ি ঢুকে দেখল ছেলে বেশ আনন্দে মায়ের কোলে বসে বসে খেলা করছে। এবার জয়দেব বুঝল, তিনবার চেষ্টা করেও যখন ছেলেটার কোনো ক্ষতি করা গেল না, তখন এ কথা মানতেই হবে ব্রতের ফলের হয়তো অন্যথা কখনো হয় না। এরপর আর একদিন শেষ দেখবার জন্য জয়দেব একখানা কাটারি দিয়ে ছেলেটি কাটতে আরম্ভ করলো। এমন সময় জয়াবতী এসে বলল, এ কি করছো তুমি? এত রকম করেও তোমার বিশ্বাস হয় না মা মঙ্গলচণ্ডীর উপর? জয়দেব বেশ খানিকটা লজ্জিত হয়ে বলল, হ্যাঁ, এবার আমার বিশ্বাস হয়েছে। তারপর থেকে জয়দেব আর কোনো অঘটন করার চেষ্টা করলো না। জয়াবতীকে নিয়ে সে বেশ সুখে ঘর করতে লাগলো। পরে তাদের আরও কয়েকটি ছেলে মেয়ে হলো। জয়াবতী শ্বশুর শাশুড়ি নাতি নাতনিদের মুখ দেখে খুব আনন্দে দিন কাটালো। কাটিয়ে শেষে স্বর্গে চলে গেল। জয়দেব এবং জয়াবতী তাদের ছেলে মেয়েদের কাছে মা মঙ্গলচণ্ডীর ব্রতের কথা প্রচার করলো এবং তাদেরও প্রচার করতে বলে দিল। তারপর এক শুভদিনে স্বয়ং ভগবান পুষ্পক রথ পাঠিয়ে দিলেন।
জয়দেব জয়াবতী জীবন্ত অবস্থায় সেই রথে চড়ে স্বর্গে চলে গেল। সকলেই তাদের এই অবস্থা দেখে খুব ধন্য ধন্য করতে লাগলো। সেই থেকেই জয় মঙ্গলবারের কথা পৃথিবীময় ছড়িয়ে পড়ল। যেই স্ত্রীলোক এই জয় মঙ্গলবারের ব্রত পালন করে সে কখনোই জলে ডোবে না, আগুনে পড়ে না, অস্ত্রের ঘায়ে তার মরণ হয় না, তার হারানিধি ফিরে পেয়ে থাকে। এবং তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।